আজকে আমার এই চ্যানেলটার মধ্যে 500 সাবস্ক্রাইবার পুরো হয়েছে, যার জন্য লাইভে আসলাম, আড্ডাও দিব। আশা করি যে আপনারা যে যেখান থেকে পারেন লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। মানুষে ইউটিউব হোক বা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক বা অন্য অন্য ওয়েবসাইট হোক, তবে একটা আশা নিয়ে আহে। তো আমারও মেলা দিন ধরে একটা আশা যে আমি কিছুদিন হয়তো ইউটিউবে বা ফেসবুকে অন্য মানুষের মতন কিছুদিন কাজ করব। আজকে মোটামুটি 2021 সনের থেকে আমি কিছু কিছু চেষ্টা করতেছি। তো এতদিন যারা ডুয়েট ভিডিও বলে কয়, আমি ডুয়েট ভিডিও বানিয়ে গেতাম। ডুয়েট ভিডিওতে অতটা লাভবান হয়ে যেতাম না, অতটা ফলোয়ার্স পাইতাম না, অতটা এই পাইতাম না। আজকে বর্তমান হয়তো কিছুদিন ধরে আমি নিজে যতটুকু পারি আর কি, অতটুকু হয়তো চেষ্টা করতেছি যে নিজস্ব ভিডিও বানিয়ে ছাড়বার বানাচ্ছি। আপনাদের কেউ কাছে হয়তো ভালো লাগে বা কেউ কাছে খারাপ লাগে, আমি জানি না। আজকে একটাই কথা কব যে হয়তো যে মানুষগুলো হয়তো আমার ভিডিওগুলো দেখতাছে বা পাইতাছে, আপনারা ভালো লাগলেও একটা কমেন্ট করে একটা লাইক করবেন, আর খারাপ লাগলেও আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে হয়তো কি ভিডিওটা খারাপ লাগছে বা কন্টেন্টটা কোন ফেলে হওয়া উচিত, কোন ফেলে বানানো উচিত, কমেন্ট করে জানিয়ে দিবেন। জানিয়ে দিলে ভালো লাগে। প্রথম কথা হলো যে আমার ভয়েসটা আপনারা ক্লিয়ারভাবে পাইতেছেন না না আমি জানি না। যে আইছিলেন গেছেন গা, কিভাবে করে আমি অবশ্য জানি না, অত আমার জানা নাই।
তারপরেও চেষ্টা করি আর কি। আপনাদের কাছে একটা আবদার, আমার অডিয়েন্স যারা এই পর্যন্ত আমার ভিডিওগুলো যারা হয়তো সাপোর্ট করছেন, তারা সাপোর্ট তো করছেন, তাদেরকে ধন্যবাদ। আর যারা সাপোর্ট না করছেন তাদেরকে একটা অনুরোধ করবো যে আপনারা একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো সফলতা পাওয়াটা সম্ভব, আর যদি সাপোর্ট না করেন তাহলে কোনো দিনও আর সফলতা পাওয়া যাবে না। ওই রকম কোনো ব্যাকগ্রাউন্ডও নাই যে হয়তো কি আমি কামে কাজে না যেয়ে বা ভালো একটা DSLR দিয়ে বা ভালো একটা মোবাইল দিয়ে আপনাকে ভিডিও বানিয়ে দেখানোর সক্ষমতাও আমার নাই। 10-12 হাজার টাকার মোবাইল আমার হাতে, আমি এটা দিয়ে হয়তো যা পারতাছি হয়তো পারতাছি। কোনো কোনো ভিডিওটা হয়তো দেখতে খুবই আমারও খারাপ লাগে, কোয়ালিটিটা খুব খারাপ হয়, তারপরেও বাধ্যতামূলক ছাড়ন লাগে, অন্য সময়ও পাই না, কামেও যান লাগে, কাম না করলেও পেটে ভাত যায় না। দুইজন অডিয়েন্স আমার লাইফে ঢুকছিলেন, তারপরেও হয়তো কি বাইরে গেছে। যাই হোক, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু অডিয়েন্স না থাকলে ভালো লাগে না। এই যে লাইফে একটা বস্তু দেয় আপনাকে, এটার নাম হচ্ছে বিড়ি। এই যে বিড়ি, বিড়ির ভিতরে থাকে পাল্লায় পাল্লায় খাই, তারপরেও কিন্তু আমরা খাই। কি আজব রে ভাই, বিষয়টা একটু চিন্তা করে দেখেন, কি আজব। বিড়ির ভিতরে পাল্লায় পাল্লায় থাকে খাই, তারপরেও আমরা খাই। বিষয়টা কি আজব, ভাইবা দেখেন। বহুত হয়তো খারাপ পাবেন যে ক্যামেরার সামনে হয়তো আমি বিড়ি খাইতেছি বা বিড়ি ধরাইছি। এই জন্যেই লাইফে মানুষ না থাকলে, অডিয়েন্স না থাকলে লাইভ করে কোনো ইন্টারেস্ট নাই, ভালো লাগে না। যার জন্যে যেমন খালি ফিলিটে গোল দিতে খুব আরাম, খুব সহজ। আমারও বর্তমান খুব সহজ হয়েছে, একটা অডিয়েন্সও নাই, সেজন্য কথা কওয়ার জন্য মানুষ নাই। যার জন্য আমি নিজে চেষ্টা করলাম, তাহলে আমি বিড়ি ধরিয়ে একটা খেয়ে নিই, যদি কেউ আসে তাহলে অবশ্য খাবো না, খালি দিব। 30 পাক্কা 30 মিনিট সময় লাইফে অডিয়েন্স থাকলেও আমি আছি, না থাকলেও আমি আছি, 30 মিনিট থাকবোই। বাংলাদেশের হিরো আলম ভাই যখন ভিডিও বানাইতো, মানে নিজে গান গায়ে যখন রিলিজ করতো, ছাড়তো, তো হিরো আলম ভাইয়ের কন্টেন্টগুলো যদিও কিছু তো হয়তো ভালো হইতো, কিন্তু গলার সুরটা তারই খুবই একটা খারাপ ছিল। যার জন্যে বহুত জনে হয়তো বহুত ধরনের কমেন্ট করে করে তারে বহুত কিছু কইছে।
হিরো আলম ভাই ভিডিওর মাধ্যমে জবাব দিছিল যে আপনার আমার গান শুনলেও আমি ভিডিও বানিয়ে যাব, আর না শুনলেও আমি ভিডিও বানিয়ে যাব, ভিডিও ছাড়ে মানে আপলোড করে যাব। বর্তমান হিরো আলম ভাই অনেকটা ভাইরাল, মাঝে সময় হয়তো তার ভাইরাল ভিডিও পাওয়া যায়। আমি আজকে আপনার কাছে এটাই কইতে আছি যে আপনারা ভিডিও দেখলেও আমি ভিডিও বানাবো, না দেখলেও আমি ভিডিও বানাবো। কারণ একজন মানুষ আপনার সামনে যখন ঘুরে ঘুরে বারবার আসবে তখন একবার হলেও আপনার মনে চাইবো যে না একবার ক্লিক করি। আর আপনার কাছে একটাই কথা যে আপনারা যে যে জায়গাটায় খারাপ পান, কন্টেন্টে খারাপ পান, চেহারা দেখতে খারাপ পান, ভিডিও কোয়ালিটিতে খারাপ পান, যে ফেলে খারাপ পান, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব হয়তো এই ভুলটা শুধরানোর জন্য। আর আপনারা যদি হয়তো না জানান, না করেন, চেষ্টা না করেন, তাহলে হয়তো ওই ভুলটা আমি হয়তো কি জানি একতালে হয়তো করে যাবো, হয়তো ওটা শুধরানোর কোনো রাস্তা আমার কাছে নেই। তাই বলতেছি যে এই ভুলটা যদি আপনারা দেখাই দিতে পারেন তাহলে আমি ভুলটা শুধরানোর জন্য চেষ্টা করব। লাইভটা অন করার লগে লগে একজন ব্যক্তি ছিল কিছু সময়, 10-15 সেকেন্ড সময় ছিল। হয়তো আমার চেহারাটাই খারাপ বা হয়তো আমার ভয়েসটা খারাপ, যার জন্য আমার লাইফটা থেকে বাইরে গেছে। তারপরে অত সময় হয়তো একটা অডিয়েন্সও পাইনি।